জয় গুরু, প্রণাম। আজ 131তম পর্বে শ্রীনাথ বিরচিত যেমন তাকে দেখি গ্রন্থ থেকে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দিব্য জীবন কথা সম্পর্কে আপনাদেরকে শোনাব। চাঁদের কলার মতো বাড়তে লাগলো অনুকূল চন্দ্রের দেহকলা। শতপূর্ণ চন্দ্রের জ্যোতি মাখানো ওই দেহচন্দ্র, নরম তুলতুলে সুঠাম তনু, বর্ধন সৌষ্ঠবে গুরু, ঔষ্ঠ ধরে কচি কচি দুধে দাঁতের মুক্ত ঝরা হাসি। যখন হামাগুড়ি দিল অনুকূল চন্দ্র, লোকে বলল, এ তো আর কেউ নয়, এ যে দেখছি ব্রজের নন্দন, এ যে সেই বৃন্দাবন জন মনলোভা গোপাল কৃষ্ণ, নয়ন রুচিকর যশোদা কুমার। কেউ বললে, এ আর কেউ নয়, এ সেই নদিয়া কিশোর গৌর সুন্দর, সেই ভুবন মোহন শচীসুতচন্দ্র। কেউ বলে এ কানাই, কেউ বলে এ নিমাই। সকলেরই মন কেড়েছে অনুকূল চন্দ্র, সকলের হৃদয় আকর্ষণ করেছে ওই শিশু। 9 মাসে পড়তে অন্নপ্রাশনের জোগাড় হতে লাগলো। এক দুই করে অলঙ্কার তৈরি হতে লাগলো অনুকূল চন্দ্রের জন্য। সোনার তনু মুড়িয়ে দেওয়া হলো সোনা দিয়ে, একে একে গয়না পরিয়ে দিলেন দিদিমা। হাতে কঙ্গন, বাহুতে তাগা বাজু, কপালে চাঁদ, কণ্ঠে সাত নড়ি, কোটিতে চন্দ্রহার গোট, গোটে মটর ঝালর, চরণে দেওয়া হলো রূপর মঞ্জরি। শালঙ্কর হয়ে রূপ আর ধরে না, একবার চাইলে চোখ আর ফেরানো যায় না। এওরা এসে গা হলুদ করলে, চান করিয়ে এনে লাল চেলে পরিয়ে দিলেন দিদিমা। জোড়ের একখানা পরিয়ে দিলেন আর একখানা দিয়ে মেখলা বেঁধে দিলেন কোমরে। মাথায় টোপর পরিয়ে কপালে চন্দনের ফোঁটা দিলেন। সজ্জিত হয়ে খলখল করে হেসে উঠল শিশু। সব দেখে আর হাসে, নিজের অঙ্গ নিজে দেখে আর হাসে, আবার এদিকে ওদিকে চাই আর হাসে। শিশুর হাসিতে সবারই মন খুশি। আনন্দ সাগর উথলে উঠল চৌধুরীদের বাড়িতে। আনন্দ যেমন পুরবাসীর, আনন্দ তেমনি গ্রামবাসীরও। এক রীতিমতো উৎসব, ঢোল কাসর শঙ্খ আর তার সঙ্গে হাজার হাজার নারীর উলুধ্বনি। মুখে ভাত তুলে দিলেন কাকা। কাকা মানে শিবচন্দ্রের মামাতো ভাই গুরুদাস চক্রবর্তী। মুখে পরমান্ন ছোঁয়ানো হলে হাতে টাকা ধরতে দিলেন পুরুত মশাই। শিশু টাকা স্পর্শ করল না। মাটি দেওয়া হলো, হাত পেতে গ্রহণ করল শিশু। লোকে বললে, এ ছেলে হবে মহাত্যাগী। কাগজে দিলেন পুরুত মশাই, কাগজে নিল আগ্রহ করে। লোকে বললে, এ হবে জ্ঞান অধিকারী পণ্ডিত। নিমাই চাঁদের অন্নপ্রাশন হচ্ছে।
মাঙ্গলিকের বিধিমতো নানা জিনিস ধরতে দেওয়া হচ্ছে হাতে। শিশু কোনটা নেয় দেখা যাক। নিমাই কিছুই নিল না, চেপে ধরল শুধু হাতে লেখা ভাগবত পুঁথিখানা। হাতে নিয়ে ধরে দেখতে লাগলো নেড়ে চেড়ে। লোকে দেখে বললে এর কৃষ্ণ ভক্তি হবে। শৈশব থেকেই সূচনা দিয়ে দিল অসামান্য ভবিষ্যের। মুখে ভাত ছোঁয়ানো হলো, এবার গ্রাম গস্ত হবে। কাকার কোলে পালকিতে উঠে বসল অনুকূলচন্দ্র। পালকির আগে আগে গ্রামবাসী, সঙ্গে বাদ্যকরের দল। নাজিরপুর, প্রতাপপুর, মাঝিপাড়া, কাশীপুর সব গায়ের ভিতর দিয়ে চলল শোভাযাত্রা। সেখান দিয়ে যায় পুরো নারীরা সব শঙ্খ নিয়ে এসে দাঁড়ায় নিজের নিজের বাড়ির সামনে। পালকি এসে একটু থামে দোর সামনে, আর ছেলে হামাগুড়ি দিয়ে নেমে আসে কাকার কোল থেকে, উকি দেয় পালকির দরজা দিয়ে। সঙ্গে সঙ্গে শঙ্খে ফু আর উলুধ্বনি। কিন্তু কই, সব জায়গায় তো নেমে আসছে না কোল থেকে, সব বাড়ির সামনে তো পালকির মুখে এসে উকি দিচ্ছে না। যে বাড়ির মেয়েদের কোলে উঠেছে, যাদের চোখে দেখেছে, তাদের বাড়ির সম্মুখে এসেই অমন করছে। কোল ছেড়ে এসে দুয়ার দিয়ে মুখ বাড়িয়ে দিচ্ছে। এই তো চেনা মানুষ, খলখল করে হেসে উঠে মুক্তোর মতো দাঁত কটি দেখিয়ে। টোপর মাথায় বর যায়, ওই দেখো। কথা শুনে আবার হেসে ওঠে অনুকূলচন্দ্র, সঙ্গে সঙ্গে উলু। বাড়ি ফিরে এসে গুরুদাস কৃষ্ণ সুন্দরীকে বললেন, মাইমা, তোমার নাতির কীর্তির কথা একবার শোনো। চেনা লোকের বাড়ির সামনে যেতেই কোল থেকে নেমে পড়ে, পালকির মুখের কাছে গিয়ে মুখ বাড়িয়ে দেয়, দেখা লোকের মুখের দিকে তাকায় আর হাসে। ও কেমন করে জানলে যে এটা অমুকের বাড়ি? কেমন করে যে ও মানুষ চিনে রাখে? যিনি চিন্ময় তিনি চিনবেন না? প্রীতির বাঁধন যত পাকা, চেনা জানাও তত পাকাপাকি। অনুকূল চন্দ্রকে যারা চিনেছে, অনুকূল চন্দ্রও তাদের চিনেছে। 11 মাসের ছেলেকে কোলে নিয়ে মা গিয়েছেন হরিপুরের জমিদার উমেশ লাহিড়ীর বাড়িতে। হরিপুর হলো পাবনা জেলার মধ্যেই একটি গ্রাম। উমেশের বাবা আর মায়ের বাবা হতেন মামাতো পিস্তুত ভাই। সেই হিসেবে উমেশ লাহিড়ী হলেন মনমোহিনীর ভাই। 11 মাসের অনুকূল চন্দ্র হাঁটতে শিখেছে। উমেশ চন্দ্র বালগোপালের নিত্য পুজো করেন। উমেশচন্দ্র সেদিন পুজোতে বসেছেন। অন্যদিনের মতোই দারোয়ান মন্দির দ্বারে পাহারা দিচ্ছে। চোখ বুজে ধ্যান করছেন উমেশচন্দ্র। হঠাৎ করে কি যেন একটা পড়ে যাওয়ার শব্দে হঠাৎ ধ্যান ভেঙে গেল উমেশচন্দ্রের। তাকিয়ে দেখেন ঠাকুরের সিংহাসনে দাঁড়িয়ে হাসছে শিশু অনুকূল চন্দ্র। পিতলের বাল গোপাল গড়িয়ে পড়ে গিয়েছে তলায়। এ আবার কি শিশু চাপল্য! পুজোর ঘরে ঢুকে এ কি খেলা!
বেশ একটু রেগে গেলেন উমেশচন্দ্র। দরজায় দারোয়ান, শিশু ঢুকলো কেমন করে? দারোয়ান! রেগে মেগে দারোয়ানকে তলব করলেন উমেশচন্দ্র। কিরে বেটা, পড়ে পড়ে ঘুমোচ্ছিলে নাকি দোরগোড়ে? দারোয়ান তো ভয়ে মরে। আগে না হুজুর, পাহারায় দিচ্ছিলাম, কিন্তু আপনি ধ্যানে বসতে বসতেই কোথা থেকে ছুটে এসে ভোঁ করে ঘরে ঢুকে গেল ছেলেটা। আমি তো ঘুমোইনি, কিন্তু কেন যেন ওকে বাধা দিতে পারলাম না। আপনার হুকুম জেনেও কিছু করতে পারলাম না। আমি ইচ্ছে করে ওকে ছেড়ে দিইনি হুজুর। ভাঙা গলায় এই কটা কথায় নিবেদন করলো দ্বার রক্ষক। বাধা দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু বাধা দিতে পারেনি। বাসুদেব এসেছেন দুর্যোধনের সভায়। সভা তো নয়, সভার নামে জাল পেতেছে দুর্যোধন। চতুর চূড়ামণি শ্রীকৃষ্ণকে বন্দী করবে, তারই জাল। শান্তির জন্যে অনেক হিত কথা কইলেন বাসুদেব, কিন্তু মীমাংসা হলো না। দুর্যোধনের মনে মনে চলছে বাসুদেবকে বন্দী করার আয়োজন। রেগে গিয়ে সভাগৃহ পরিত্যাগ করছেন বাসুদেব। দুর্যোধন বাঁধবার সংকেত দেবার আগেই হুমকি দিয়ে উঠলেন শ্রীকৃষ্ণ। বললেন, একা মনে করে বাঁধতে চেয়েছ না? ও আমি আগেই জানতুম, কিন্তু ও তোমার ভুল। আমি কি একা? উচ্চ স্বরে হেসে উঠলেন শ্রীকৃষ্ণ। কঠোর ত্রাস সঞ্চারকারী উপহাসের হাসি। ধরবে কে? যে ধরবে সেই ধরা পড়েছে তার সম্মোহন ফাঁদে। চমক লেগেছে ওই হাসির বিদ্যুতের, ধমক খেয়েছে তার হৃদয় বিকম্পী আওয়াজের কাছে। একটার পর আর একটা ঢেউয়ের মতো বেরিয়ে আসছে সে হাসি, আর ঘা খেয়ে পাথর বনে গিয়েছে সবাই। হাসতে হাসতে সাত্যকীর হাত ধরে বেরিয়ে এলেন বাসুদেব। প্রথম দেউড়ি পার হলেন, দ্বিতীয় দেউড়িও পার হলেন, বেরিয়ে এলেন নিজের কাজ হাসিল করে, নিজের সাবধান বাণী শুনিয়ে দিয়ে। তাকে বাধা দেবে কে? দারোয়ান? উমেশবাবু চুপ করে গেলেন, কিছুই বললেন না দারোয়ানকে। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।